নমস্কার দর্শক, আপনারা রাজ্য সরকারের বিভিন্ন বিজ্ঞাপনে অবশ্যই দেখে থাকবেন পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান ক্রমশ উন্নত হচ্ছে এভাবে লেখা থাকে, কিন্তু বাস্তবে কী হচ্ছে সেটা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। nirf অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক প্রত্যেক বছর ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমস্ত ধরনের সুযোগ সুবিধা এবং শিক্ষার পরিকাঠামো দেখে একটি র্যাঙ্কের লিস্ট তারা বের করে। ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালের লিস্ট বের করেছে কেন্দ্রীয় সরকার। সদ্য প্রকাশিত দু হাজার চব্বিশ সালের nirf দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর তালিকা প্রকাশ করেছে এবং এই তালিকাটি প্রকাশ করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো ভারতবর্ষের সমস্ত দিক থেকে সেরা প্রথম দশটি বিশ্ববিদ্যালয়ের নাম, এবং এর সাথে সাথে আমি এটাও আপনাদের জানাবো এই প্রথম একশো বিশ্ববিদ্যালয়ের মধ্যে পশ্চিমবঙ্গে অবস্থিত বিশ্ববিদ্যালয় কতগুলো আছে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রথমেই আমরা দেখব প্রথম দশে কে কে আছে। তো প্রথম স্থান সমস্ত দিক থেকে, সমস্ত শিক্ষার পরিকাঠামো, স্টুডেন্টদের ফ্যাসিলিটি, সমস্ত ব্যাপারে সমস্ত কিছু জাজমেন্ট করে প্রথম স্থান অধিকার করেছে Indian Institute of Technology Madras. দ্বিতীয় স্থানে আছে Indian Institute of Science Bengaluru. তিন নম্বর পজিশনে আছে Indian Institute of Technology Bombay. চার নম্বর পজিশনে আছে Indian Institute of Technology Delhi. পাঁচ নম্বর পজিশনে আছে Indian Institute of Technology Kanpur. ছ নম্বর পজিশনে আছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ খড়গপুর। সাত নম্বর পজিশনে আছে All India Institute of Medical Science Delhi. আট নম্বর পজিশনে আছে Indian Institute of Technology Roorkee. ন নম্বর পজিশনে আছে Indian Institute of Technology Guwahati এবং দশ নম্বর আছে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি। তো এই হলো প্রথম দশটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম ভারতবর্ষের, যেখানে সমস্ত দিক থেকে সমস্ত কিছু সেরার সেরা ফেসিলিটি এখানে পাওয়া যায়। চলুন তাহলে আমরা এবার দেখে নেব এই প্রথম একশোর মধ্যে পশ্চিমবঙ্গের কয়টি, পশ্চিমবঙ্গে অবস্থিত কয়টি শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো ছ নম্বর পজিশনে ছিল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ খড়গপুর, সেটা একটি আইআইটি আপনারা জানেন, এবং সেটি ছ নম্বর পজিশনে আছে। jadavpur university সবসময় আপনারা জানেন পশ্চিমবঙ্গে খুবই জনপ্রিয় একটি বিশ্ববিদ্যালয় jadavpur university, সেটি সতেরো নম্বর স্থান অধিকার করেছে। ক্যালকাটা ইউনিভার্সিটি ছাব্বিশ নম্বর স্থান অধিকার করেছে। তারপর আছে Indian Institute of Science Education and Research, যেটি আইজার নামে পরিচিত, আইজার কলকাতা, সেটি একষট্টি নম্বর পজিশনে আছে। পঁচাত্তর নম্বর জায়গায় স্থান করে নিয়েছে Indian Statistical Institute Kolkata. National Institute of Technology Durgapur আছে তিরানব্বই নম্বর জায়গাতে। তো আপনারা যদি প্রথম একশোর মধ্যে দেখেন তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠান আছে মোট ছটি। এখানে কিছু কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিছু রাজ্য সরকারের শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। পরের ভিডিওতে দেখা হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।